আমার উপর একটা পাহাড় এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে তাহলে একজন ছোট্ট প্রকৃত ইমানদার গুনাকে আওয়াজ দিয়া বলেন কিসের মতো মনে করবে আপনাদের হাত পায়ে ধরে বলি আজকে থেকে গুনা করার আগে কথাটা মনে রাখবেন আমি একজন ইমানদার এক একটা গুনা আমার কাছে পাহাড়ের মতো মনে হওয়া দরকার যদি দেখাইতে পারতাম সিনাডা ফাইরা আপনাদেরকে দেখাইতে পারতাম কত কষ্ট নিয়ে কথাগুলা বলতেছ একজন ইমানদারের উচিত গুণা করার আগে চিন্তা করা আর মাথার উপর একটা পাহাড় আমি এই হাদিস পরে চিন্তা করি সর্বনাশ পাহাড় পড়লে তো মানুষ বাঁচে না এর মানে একটা গুণা মানুষকে শেষ করে দিতে পারে একটা গুণা এবার নবী বলেন ওয়া ইন্নাল ফাজিরা পাপাচার বান্দায়া ওয়া জুনুবাহু কাজুবা একটা যে মাছিটা নাকের সামনে দিয়ে যায় আবার আসে কোনো কেয়ার করে না একটা মাসি আমার সামনে দিয়ে গেছে গুনাকে কোনো গুনা মনে করে না পাপা চার বান্দা গুনাকে কে গুনা মনে করে না গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না সাউন্ড বক্স বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না তার কাছে মনে হবে একটা মাসির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে বলেন তো যদি ইমানদার হয় ওই গুণা কিসের মতো মনে হবে মনে থাকবে নি এবার শোনেন নবী বলেন যদি গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমার জিন্দগির গুনাহ গুলা maaf করে দিবেন হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায় লাল্লাহু আফরাহু বিতাওবাতি আব্দিহি মিন রাজুলা জালামানজিলা গবিহি মাহলাকা কোন বান্দা একটা সফরে বের হয় বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায় যাওয়ার পর হঠাৎ বান্দা এক বিশ্রাম নেওয়ার জন্য সফর বিরতি দেয় হঠাৎ আশেপাশে তাকায় দেখে কোনো মানুষ নাই ঘর নাই ঘর বাড়ি কিছু নাই যে কোনো মুহূর্তে তার উপর কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোন ডাকার দল তার উপর আক্রমণ করতে পারে আর সে পাশে ডাকা দেখে কেউ নাই কেউ নাই এবার ওই বান্ধব তার সাথে তিনটা জিনিস আছে এক মাহু, রহিলা, তার সাথে আছে তার বাহন বাহন দুই নাম্বার আলাইহা তো আবহু অসরব ওই বাগদার বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর শোনেন এক ব্যক্তি সফরে বের হয় বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয় যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তাকায়া দেখে কেউ নাই যে কোনো মুহূর্তে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা একটা ওই বাম তার সাথে মাত্র তিনটা জিনিস অবিহীন প্রাণ নাশের আশঙ্কা বাহ রহিলা তার বাহন আছে খানা আছে পানি আছে আর কিচ্ছু নাই বান্দা চিন্তা করলো একটু ঘুমা নেই ঘুম থেকে উঠার পর আবার সফর শুরু করব। বান্দা যায়। কজা করবো জাগ্রত হওয়ার পর টাকা দেখে তার বাহনটা হারায় গেছে বাহন কি হারায় বুখারী শরীফের হাদিস এখন বলেন তো বাহনের সাথে কি ছিল খানা পানি ছিল তাহলে সব গেছে প্রচন্ড গরম আবার প্রচন্ড পিপাসা পানি কই হ্যাঁ চলে গেছে বান্দা চিন্তা করে সর্বনাশ আমি আমার বাহন হারিয়ে ফেললাম খাবার হারিয়ে ফেললাম পানি হারিয়ে ফেললাম কি করা যায় বান্দা চিন্তা করে আবার যদি ঘরে ফিরে যায় সম্ভব না যদি আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হই তাও সম্ভব না কারণ খানা পানি বাহন কিছুই নাই এবার বান্দা আল্লাহর উপর ভরসা করে চিন্তা করে এই জায়গায় ঘুমায়া যায় যেন ঘুমের মধ্যে আমার মরণ হয়ে যায় পিছনেও যাবো না সামনেও যাবো না বান্দা ঘুমায়া যায় শোনেন বান্দা ঘুমায়া যায় ঘুমা যায় ফাস্তাই কজা ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ হওয়ার পর দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায় হাদিসটা বুঝছেন হাদিসটা বুঝছেন নি সবাই কিছু কয়রা বুঝছেন নি আচ্ছা এই যে বাহন আসলো খানা আসলো পানি আসলো বান্দা যে হারাইলো হারানোর পর আবার ফিরে পাইলো কেমন খুশি অনেক খুশি না নবীজি বলেন এত খুশি হয় বিশিদ্দাতিল ফারহি খুশির অতি সহ্যে গ্রাম্য বাংলায় কই খুশি ঠেলায় কি কয়

যদি থাকে হাদিসের জবাব কি যে হাদিসে যে বান্দা আল্লাহর কইলো আপনি আমার রব আমি আপনার আপনি আমার গোলাম আপনি আমি আমি আপনার রব কি জবাব বিপদে পড়া যাবেন আমি আলাদা ইসমাইদের محبت করি এই হাদিসের জবাব কি হাদিস না ফলো করেন সহিহ হাদিস এটা বুখারীর হাদিস বুখারী শরীফের 6838 নম্বর হাদিস কি জবাব এর মানে বুঝা যায় বান্দার মাথা ঠিক ছিল না আল্লাহরে কি বলছে বান্দার মনে নাই বান্দা আল্লাহরে খুশি ছলায় বলছে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব নবী বলেন এই বান্দা হারিয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া বহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয় একজন বান্দা গুনাহ করার পর তওবা করলে এর চাইতে কুটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ এত খুশি হয় বান্দা গুনা করা তবা করে আল্লাহ তাহলে বলেন আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ গুনা করার পর কাউকে বলবো না বলবো একমাত্র একজনকে আওয়াজ দিয়া বলেন তিনি কে আল্লাহ তুমি আমার হাত দিলা পা দিলা চোখ দিলা বাবু কত গুণা করলাম চোখের মাধ্যমে হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে আল্লাহ আমার সন্তান যদি কষ্ট পায় আমি কষ্ট পাই আমিও গুনা করলে তুমিও তো মনে হয় এরকম কষ্ট পাও কারণ তুমি না আমারে কত মায়া করে বানাইলা